প্রোবক্স দিয়ে
আজকে প্রোবক্স দিয়ে শুরু করবো। আজকে প্রোবক্স হান্ড্রেড টেন আড়াই লাখ টাকায়ও গাড়ি আছে, দুই লাখ টাকার মানে তিন লাখ টাকার নিচে অনেক গাড়ি আছে। থাকবেন আমাদের সাথে।
পাঁচ লাখ টাকা হাইয়েস্ট
পাঁচ লাখ টাকা হাইএস আছে। কম বাজেটে যারা গাড়ি চাচ্ছেন ওনাদের জন্য মাত্র ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
বাজারে যারা চায় ছয় লাখ পঞ্চাশ,
এটাও কিন্তু limited edition, A C touch, হ্যাঁ সফট এসির গাড়ি, ব্ল্যাক কালার, কাগজ পেয়ে যাবেন দুটোটাই ছাব্বিশ ছাব্বিশ, অরিজিনাল কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম এই যে গ্লাস অরিজিনাল।
A C touch, অরিজিনাল কালার,
এসকরলার মেলা, চারটা এক্স করোলা উলসেভেন, যেই কয়টা আছে সব তিনের মডেল, তিনের এক্স করোলা, তিনের এক্স করোলা লিমিটেড এডিশন, তারপর হচ্ছে জি করোলা, তারপরে এক্স করোলা।
তিনটা চারটা এক্স করোলা দেখেন, ওল্ড শেপের তিনের মডেল, জি করোলা, এস করোলা,
যারা যারা রোড কিং হইতে চান, যে সিসি কম কিন্তু আমরা চাই বেশি, দুই হাজার সিসির এই গাড়িটা আপনারা রাস্তায় চালাইলে মনে হবে আপনি পাঁচ হাজার সিসির গাড়ি চালাচ্ছেন।
হ্যাঁ
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশনের গাড়ি, কাগজপত্র আপডেট, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র আউটসাইডের দুই একটা স্ক্র্যাচ আছে।
হোন্ডা ভেজেল দেখেন,
এই গাড়ি দিয়ে দিতেছে আজকে মাত্র তেরো লাখ টাকায়, মাত্র তেরো কোটি টাকার গাড়ি লাখ টাকায়।
মাত্র বিয়াল্লিশ লাখ লাখ টাকায়। এই যে সানরুফ সহ দেখেন
এই যে এই যে এই যে এই যে সানরুফ, এই সানরুফ সহ হুন্ডাই এলেন্ট্রা, যারা প্রবাসী যারা প্রবাসী তারা এই হুন্ডাই গাড়িগুলো পছন্দ করেন খুব।
এলেন্ট্রা।
এই ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে কিন্তু প্রোবক্সের মেলা।
আজকে পুরোটাই প্রোবক্সের মেলা।
হ্যাঁ, আর আজকে একবারে স্পেশাল দামে আপনারা গাড়ি পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আমি আজকে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, আর আজকে আমরা সর্বপ্রথম জানতে চাবো শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা ডিয়াবাড়ি, উত্তরা বিআরটি ঠিক অপোজিট পাশে, দক্ষিণ পাশে আর কি, উত্তরা কারসেল পয়েন্ট।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারপরে যদি কোনো ব্যাট চিনতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া কল করবেন।
অবশ্যই।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো প্রোবক্সের যেহেতু মেলা, প্রোবক্স দিয়ে
হ্যাঁ, আজকে প্রোবক্স দিয়ে শুরু করবো। আজকে প্রোবক্স হান্ড্রেড টেন আড়াই লাখ টাকায়ও গাড়ি আছে, দুই লাখ টাকার মানে তিন লাখ টাকার নিচে অনেক গাড়ি আছে। থাকবেন আমাদের সাথে।
পাঁচ লাখ টাকা হাইয়েস্ট।
পাঁচ লাখ টাকা হাইএস আছে।
হ্যাঁ, প্রোবক্স
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি গাড়ি। এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাত লাখ ষাট হাজার টাকা, মাত্র সাত লাখ ষাট,
মাত্র সাত লাখ ষাট, মাত্র সাত লাখ ষাট হাজার টাকায়। তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে।
সুযোগ থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আরেকটা মাখন
এই যে এই যে নয়ের মডেল, নয়ের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশনের Probox, মাত্র অরিজিনাল কালার, মাত্র পেয়ে যাচ্ছেন নয় লাখ পঞ্চাশ।
অরিজিনাল কালার, সাতত্রিশ সিরিয়াল, মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন অরিজিনাল কালারের একটা প্রোবক্স, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, মাত্র নয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, এটা তেরোশো সিসির গাড়ি।
কম বাজেটে যারা চান
কম বাজেটে যারা গাড়ি চাচ্ছেন ওনাদের জন্য মাত্র ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ,
দুই হাজার চারের মডেলের এক্স ফিল্ডার, দুই হাজার চারের মডেল এক্স ফিল্ডার, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটাও কিন্তু limited edition, A C touch, হ্যাঁ সফট এসির গাড়ি, ব্ল্যাক কালার, কাগজ পেয়ে যাবেন দুটোটাই ছাব্বিশ ছাব্বিশ, অরিজিনাল কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম এই যে গ্লাস অরিজিনাল।
A C touch, অরিজিনাল কালার,
এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র বারো লাখ আশি হাজার টাকা, মাত্র বারো লাখ আশি, সুযোগ থাকবে।
মাত্র বারো লাখ আশি। আসলে কথা বলার সুযোগ আছে।
সাথে এই যে আরেকটা ফিল্ডার, এটা দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এটাও কাগজ পেয়ে যাচ্ছে ছাব্বিশ সাতাইশ।
পাঁচের একত্রিশ সিরিয়াল, এটা অরিজিনাল কালার
এটা অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার, এটা এখনো টাচ আপ হয় নাই কোনো।
দেখেন। হ্যাঁ, এবং এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার পাবেন।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, সফট এসি, একদম জি এডিশনের গাড়ি। এই গাড়িটাও আমরা এবার দিয়ে দিচ্ছি বারো লাখ আশি হাজার টাকায়, hundred percent original.
কতটা গ্লাসই তো original, colour original, glass original.
হ্যাঁ হ্যাঁ
তারপরে Premio
Premio দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, পুশ স্টার্ট, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
পুশ স্টার্ট, হ্যাঁ
এই গাড়ি আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারো লাখ ষাট হাজার টাকা, আঠারো লাখ ষাট হাজার টাকা।
মাত্র আঠারো লাখ ষাট। দেখেন আঠারো লাখ ষাট হাজার টাকায় আটের পুশ স্টার্টের Premio পাল বিস্কিট।
হ্যাঁ,
দেখেন অসাধারণ কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুব দারুণ গাড়ি। আহ তারপরে আমাদের যারা কম বাজেট
যারা যারা অল্প টাকায় Premio চাচ্ছেন, দুই হাজার চারের মডেল, নয় registration Premio,
silver biscuit
silver biscuit, একদম ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিব মাত্র চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ।
চোদ্দ লাখ, Allion,
আসলে কথা বলার সুযোগ থাকবে। Allion দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ দেখেন এটাও কিন্তু সুন্দর গাড়ি, চারের মডেল দশের রেজিস্ট্রেশন। ভিতরটা দেখেন, ভিতরটা খুবই ফ্রেশ, আপনারা প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ পাবেন।
প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ।
এটা দাম কত টাকা?
এটাও চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ।
চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা। এই যে দেখেন Premio,
আসলে কথা বলার সুযোগ থাকবে। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিলভার বিস্কিট।
হ্যাঁ সিলভার বিস্কিট, খুব দারুণ গাড়ি,
এই এই গাড়ি পেয়ে যাবেন মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ। তারপরে এক্সিও এস করোলার দামে,
এক্সিও দুই হাজার সাতের মডেল, এসকরলার দামে, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ব্লু কালার, প্রাইভেট ইউজারের গাড়ি।
হ্যাঁ
এই গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা,
মাত্র তেরো লাখ পঞ্চাশ। দেখেন ব্লু কালার, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন এবং ভিতরে কিন্তু বিস্কিট কালার পাবেন, অপটিক্যাল মিটার দেখেন খুব দারুণ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রেডি গাড়ি, মাত্র
মাত্র তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ।
তেরো লাখ পঞ্চাশ। তারপরে স্পোর্টস
স্পোর্টস লুক মিৎসুবিশি ল্যান্সার দুই হাজার সাতের মডেল, সাত লাখ টাকা, সাত লাখ টাকা, সাতের মডেল সাত লাখ, হ্যাঁ মাত্র সাত লাখ টাকা।
মাত্র সাত লাখ, প্রজেকশন হেডলাইট বডি কিট স্বয়ংসম্পূর্ণ, মাত্র সাত লাখ।
এই যে এসকরলার মেলা, চারটা এসকরলা উঠছে, যেই কয়টা আছে সব তিনের মডেল, তিনের এসকরলা, তিনের এসকরলা লিমিটেড এডিশন, তারপর হচ্ছে জি করলা, তারপরে এসকরলা, এসকরলা, একটা দুইটা কয়টা কোনটা নিবেন, কোনটা নিবেন?
তিনটা চারটা এস করোলা দেখেন, ওল্ড শেপের তিনের মডেল, জি করোলা, এস করোলা, মানে আপনার কয়টা লাগবে? হ্যাঁ
এই তিনটা যেটাই নেন দশ লাখ আশি, দশ লাখ আশি।
দশ লাখ আশি, তিনের পঁচিশ,
আর একদম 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 শেষ মডেল যেটা আছে এটা নয় লাখ আশি, এটা তিনের পঁচিশ।
এটা হলো তিনের পঁচিশ, সাদা বিস্কিট, সাদা বিস্কিট, আর এটা red wine biscuit,
হ্যাঁ এরপর হ্যাঁ এটা হচ্ছে red wine colour, ভিতরে বিস্কিট, সাথে পাচ্ছেন সানরুফ, একদম নির্বাচনী সময় সানরুফ সহ, সানরুফ সহ।
সানরুফ, সানরুফ সহ দশ লাখ আশি, সানরুফ সহ এস করোলা লিমিটেড ভার্সন, দেখেন খুব দারুণ গাড়ি,
হ্যাঁ হ্যাঁ এই যে এটা জি করলা, জি করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি। এটা সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, দশ আশি, এ ওয়ান কন্ডিশন, দশ লাখ আশি জি করোলা।
মানে এক কথায় এ ওয়ান কন্ডিশন। দশ লাখ আশি জি করোলা।
এই যে এক্স করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার।
এই যে আরো বাজেট কম,
এই গাড়ি পেয়ে যাবেন মাত্র নয় লাখ আশি হাজার টাকায়, নয় লাখ আশি।
নয় লাখ আশি। দেখেন নয় লাখ আশি, তিনের মডেলের গাড়ি নয় লাখ আশি,
যা যাদের দশ লাখের নিচে বাজেট চলে আসেন, হ্যাঁ নিয়ে যাবেন।
তাদের জন্য স্পেশাল গাড়ি।
এসি, ইঞ্জিন, গিয়ার একদম ওকে, কাগজপত্র পেয়ে যাবেন একদম ছাব্বিশ সাল।
ওকে, হ্যাঁ আমি একটু ভিতরটা দেখাই দেই, অনেকেই বলতে পারেন যে সস্তায় কেন।
হ্যাঁ,
দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অল অপশন অটো, ভিতরে বিস্কিট।
কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
হ্যাঁ শুধু নিবেন আর চালাবেন।
এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ মাত্র নয় লাখ আশি।
হ্যাঁ, কোনো এক
এই যে আসেন কোটি টাকার গাড়ি লাখ টাকায়।
এই যে কোটি টাকার গাড়ি লাখ টাকায় আছে, দুই হাজার এগারোর মডেলের স্পোর্টস কে অপটিমা।
হ্যাঁ স্পোর্টস ভাই গাড়ি অসাধারণ, দেখেন অসাধারণ গাড়ি, একেবারে কোটি টাকার ফিল পাবেন আজকে।
যারা যারা রোড কিং হইতে চান, যে সিসি কম কিন্তু আমরা চাই বেশি, দুই হাজার সিসির এই গাড়িটা আপনারা রাস্তায় চালাইলে মনে হবে আপনি পাঁচ হাজার সিসির গাড়ি চালাচ্ছেন, এই ফিল বাংলাদেশের মধ্যে এরকম ফিল।
হ্যাঁ বিমানের ছোঁয়া।
এরপরে ভিতরে তো লেদার সিট, একদম কমফোর্টেবল সিট প্রত্যেকটা।
হ্যাঁ দেখেন এটা নিতে পারেন যারা একেবারে অল্প টাকার ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন, ফুল লেদার সিট সহ একটা স্পেশাল গাড়ি কেয়া অপটিমা, খুব দারুণ গাড়ি, পার্সোনাল ইউজ কার,
হ্যাঁ, এটা এটা নিতে পারেন মাত্র আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা, আঠারো লাখ পঞ্চাশ
আঠারো লাখ পঞ্চাশ। তারপরে এই যে দেখেন একেবারে হোলসেল পাইকারি, পাইকারি
পাইকারি রেট, পাইকারি। আজকে নিয়ে আইছি দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশনের গাড়ি, কাগজপত্র আপডেট, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র আউটসাইডের দুই একটা স্ক্র্যাচ আছে।
হোন্ডা ভেজেল, দেখেন
এই গাড়ি দিয়ে দিতেছে আজকে মাত্র তেরো লাখ টাকায়, মাত্র তেরো লাখ টাকা।
মাত্র তেরো লাখ। দেখেন পনেরো ষোলো লাখ টাকার গাড়ি আজকে তেরো লাখ, মডেলের চেয়ে দাম কম।
মডেল হচ্ছে দাম কম। হ্যাঁ,
চোদ্দোর মডেলের ভেজেল মাত্র তেরো লাখ টাকা, সত্যি হলো অবিশ্বাস্য।
তাও আবার সিরিয়ালটা কত? সিরিয়ালটা দেন, সিরিয়ালটা আঠারো, সিরিয়ালও কম না, রেজিস্ট্রেশনও ভালো।
আঠারো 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 সিরিয়ালের গাড়ি। এই যে আসেন কোটি টাকার গাড়ি লাখ টাকায়,
এই আজকে এটা ছেড়ে দিতেছি কম টাকায়, মাত্র বিয়াল্লিশ লাখ টাকা।
সতেরো মডেল B M W X one sunroof সহ, মানে এক কথায় এইটা একটা নতুনের পর্যায়ে গাড়ি।
সতেরো মডেলের B M W X one,
একটু চেহারাটা দেখাই ভাই, এই দেখেন বিএমডব্লিউ সতেরো মডেলের গাড়ি বিয়াল্লিশ লাখ, মাত্র বিয়াল্লিশ লাখ,
কাগজপত্র কাগজপত্র পেয়ে যাবেন কমপ্লিট, মাত্র বিয়াল্লিশ লাখ টাকায়। কোটি টাকার গাড়ি লাখ টাকায়।
লাখ টাকায়। এই যে সানরুফ সহ দেখেন
এই যে এই যে এই যে এই যে সানরুফ, এই সানরুফ সহ হুন্ডাই এলান্ট্রা।
এলেন্ট্রা
যারা প্রবাসী যারা প্রবাসী তারা এই হুন্ডাই গাড়িগুলো পছন্দ করেন খুব। এই হুন্ডাই এলান্ট্রা দুই হাজার বারো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশনের গাড়ি দিয়ে দিতেছি মাত্র কত? ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ। এই যে আসেন লাক্সারিয়াস
এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল নিশান সেফ্রো, নিশান সেফ্রো লাভাররা কই?
সেফরো
এই যে মাত্র আঠারো আট লাখ পঞ্চাশ, মাত্র আট লাখ পঞ্চাশ।
মাত্র আট লাখ পঞ্চাশ, মাত্র আট লাখ পঞ্চাশ।
এই যে এই যে এই যে আসেন, এই যে অরেঞ্জ এই যে অরেঞ্জ, যারা যারা অরেঞ্জ লাভার, যারা অরেঞ্জ লাভার তারা চলে আসবেন।
অরেঞ্জ, অরেঞ্জ লাভার,
তেরোর মডেলের একুয়া মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
মানে এটা সত্যি অবিশ্বাস্য।
শুধু অবিশ্বাস্য না, কেউ দিবে না এই দামে।
না না, এই দামে কেউ দিবে না, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ।
দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়ি চেক করে নেবেন যে কোনো জায়গা থেকে। গাড়ি একদম fresh condition, original colour, এখনো এখনো কোনো জায়গায় কালার হয় নাই, মাত্র এগারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, original, এখনো বাংলাদেশে কালার হয় নাই, পঁচিশ স্টার, মাত্র এগারো লাখ পঞ্চাশ।
এই যে এই যে নিশান সানি, নিশান সানি মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার ছয় মডেল, তাও আবার ভিতরে biscuit colour, auto Gear, তেলের গাড়ি।
নিশান সানি মাত্র সাত লাখ পঞ্চাশ, black biscuit. হ্যাঁ, এই যে আসেন সস্তায় অর্ধেক দামে
সুজুকি সুইফট অর্ধেক দাম, এগারো মডেলের গাড়ি মাত্র ছয় লাখ টাকা, এগারোর গাড়ি ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা,
এই যে বিশ পুশ স্টার্ট, যারা পুশ স্টার্ট গাড়ি খুঁজেন, ছোট গাড়ি, অরিজিনাল পনেরোশো, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এগারো লাখ টাকা।
এবং সিসি পনেরোশো, এইটা দাম কত? এগারো লাখ টাকায়। দেখেন স্পেশালি গাড়ি মাত্র এগারো লাখ টাকা। এই যে দেখেন নিউ শেপের গাড়ি, মডেলের চেয়ে দাম কম।
হ্যাঁ, এই আঠারো মডেলের গাড়ি, আঠারো মডেলের নিউ শেপের একুয়া, পুশ স্টার্ট, এই যে একদম ফ্রেশ, গাড়িতে গাড়িতে যা আছে অরিজিনাল, যা আছে অরিজিনাল অবস্থায়,
হ্যাঁ দেখেন এখনো যেন নতুনের গ্রান কয় গাড়িতে, দেখেন। হ্যাঁ, এখনো নতুনের গ্রান কয়। আঠারো মডেলের গাড়ি আজকে মডেলের চেয়ে দাম কম, মাত্র সতেরো লাখ, সতেরো লাখ।
মাত্র সতেরো লাখ টাকা। আঠারো গাড়ি সতেরো লাখ। এই যে টিআই কেরিনা,
এই যে দেখেন গাড়ি একখান ভাই।
যারা যারা ফোন দিয়ে শুধু টিআই কেরিনা খুঁজেন, টিআই কেরিনা আসেনি ভাই, টিআই কেরিনা আসেনি এগুলো, এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার মডেল অরিজিনাল পনেরোশো সিসি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপত্র আপডেট, স্মার্ট কার্ড মালিক।
হ্যাঁ,
এই গাড়ি, হ্যাঁ এই গাড়ি দিয়ে দিচ্ছি কত?
এবং বডি কিট স্বয়ংসম্পূর্ণ,
মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র আট লাখ পঞ্চাশ।
মাত্র আট লাখ পঞ্চাশ, মাত্র আট লাখ পঞ্চাশ।
এই যে এই যে ভিতরটা দেখেন কত সুন্দর,
দেখেন ভাই ভিতরটা, ভাই ভিতরটা দেখলে কিন্তু আপনার একেবারে মনটা ভরে যাবে। টিআই কেরিনা অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি মাত্র আট লাখ পঞ্চাশ।
মাত্র আট লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
এরপরে তো আমার এই যে বৃষ্টিতে বাইরে গেলাম না, এই যে দেখেন কত গাড়ি, এই যে হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, এই যে সাড়ে পাঁচ লাখ টাকা গাড়ি, এই যে এই যে দুই লাখ টাকার উপরে গাড়ি আছে, ওই যে কর্চা আছে, এই যে সুজুকি, কত গাড়ি, এই যে এই পাশে দেন, এই যে প্রোবক্স, সাত আটটা প্রোবক্স আছে।
দুই লাখ, দুই লাখ প্লাসে। হ্যাঁ, আপনারা শুধু আসেন।
এখন আসেন, কি গাড়ি লাগবে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমাদের বলেন যে ভাই আমার এই গাড়িটা লাগবে, আমাদের আপনাদের কালেকশন এই গাড়িটা আছে কিনা, আপনারা চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কালেকশন দেওয়ার জন্য। এবং আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন, এবং আমাদের ঠিকানা একবার বলে দেই, এই যে ও যে উত্তরা বিআরটি, উত্তরা বিআরটি এর ঠিক উল্টা পাশে, দক্ষিণ পাশেই আমাদের উত্তরা কারসেল পয়েন্ট, চলে আসবেন। ধন্যবাদ।